আসসালামু আলাইকুম গাইস। মিষ্টি কুমড়া শাক পছন্দ করে যে ভাই বন্ধুরা, তারা কোথায় আছো? আমি কিন্তু মিষ্টি কুমড়া শাক ভাজিটা অনেক পছন্দ করি। আর যদি সাথে চিংড়ি মাছ থাকে তাহলে তো আর কথাই নেই। এই যে মিষ্টি কুমড়োটা আমি এখন ভাজি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই তোমরা দেখবে তোমরা কিভাবে রান্না করো। যদি আমার থেকে ভালো রান্না করো সেটাও বলবে। আর যদি তোমরা আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আমি ছোট্ট কিছু টিপস দিব, এই টিপসগুলো দিয়ে যদি তোমরা সবসময় শাকভাজি করো তাহলে কিন্তু অন্য সবসময় সব রান্নার থেকে কিন্তু ভালো লাগবে। তো শাকভাজিতে সব সময়ের জন্য ঝালের পরিমাণটা একটু বেশিই দিবে। ঝাল ঝাল শাক কিন্তু বেশ ভালো লাগে, আর সাথে যদি চিংড়ি মাছ থাকে তাহলে তো আরও বেশি ভালো লাগে। আর শাকভাজিতে সব সময়ের জন্য পেঁয়াজের পরিমাণটা বেশি দিবে। আমি কিন্তু প্রথমেই মাছগুলো লবণ, হলুদ এবং কাঁচামরিচ সাথে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছগুলো কিন্তু জাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি শাকগুলো। এভাবে শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিন্তু আমি বারবার নেড়ে দিয়েছি, আবারও ঢেকে দিয়েছি, তারপরে আবারও নেড়ে চেড়ে পানি যত সময় না শুকায় তত সময় পর্যন্ত এভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে কিন্তু ফোড়ন দিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই রান্নাটা আমি যেমন করে রান্না করি তোমাদেরকে তেমন করেই দেখাচ্ছি। তোমরা যদি এর থেকে ভালো পারো তাহলে অবশ্যই পরামর্শ দিও। তো দেখো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি রসুন, সামান্য জিরা ছড়িয়ে তারপরে ফোড়ন দিয়ে নিব। অনেকে বিভিন্ন ধরনের মশলার সাথে সরিষাও দিয়ে থাকে। তো আমি কিন্তু সরিষা দিয়ে বা অন্য মশলা দিয়েও কিন্তু আমি ফোড়ন দিয়েছি, কিন্তু আমার কাছে সবথেকে বেস্ট মনে হয় রসুন এবং জিরার ফোড়নটা। আমার কাছে এই ফোড়নটা সবথেকে ভালো লাগে, তাই আমি সব সময়ের জন্য এই ফোড়নটা দিয়েই শাক ভাজিটা করে থাকি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু রান্নাটা করে নিলাম। এভাবে আমার রান্নাটা প্রায় শেষ। তোমাদের কেমন লেগেছে এই শাক ভাজি রেসিপিটি অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করো কিন্তু। আর আশা করি ভালো লাগবে। অনেকে মনে করবা যে সহজ রান্না, তারপরেও রেসিপি। তো অনেকেই আছে যারা রান্না করতেও পারে না, আর এমন কিন্তু আমিও ছিলাম। তো রান্না শিখতেও কিন্তু অনেক টেকনিক লাগে। ইচ্ছা করলেই কিন্তু ভালো রাঁধুনি হওয়া যায় না। এটা কিন্তু দীর্ঘদিন প্র্যাকটিসের পর নির্ভর করে যে আসলে তুমি কেমন রান্না পারো। তো বন্ধুরা, রান্নাটা কেমন লেগেছে জানিও। আর এই মিষ্টি কুমড়ার সঙ্গে আমার সাথে ছিল দেশি কাগজি লেবু বাসার, আর সাথে ছিল বাসার খেতে টাটকা কাঁচামরিচ। গরম ভাতের সাথে কাঁচামরিচ আর এক ফালি লেবু হলে আর কোনো তরকারিই লাগবে না। এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। কি বন্ধুরা, ঠিক না?